আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আজকে আমি একটা জলখাবারের recipe নিয়ে আসছি। খুব সহজ এবং ঘরে থাকা সব জিনিস দিয়েই, দুটো জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। আর আপনাদের সময় এবং পরিশ্রম দুটোই কম হবে। সেইটা হচ্ছে আর খুব হেলদি, সামান্য একটু তেলের ছোঁয়ায় হয়ে যাবে। খুব হেলদি অ্যান্ড টেস্টিও। বাচ্চা বড় সবার টিফিন দিতে পারবেন, নিজেদেরও সকাল বিকেল জলখাবার খেতে পারবেন, রাত্রের ডিনারেও কিন্তু এটা রুটির বদলে খাওয়া যায়। এইটা আমি করছি। এইটা সুজি নিয়েছি আমি, এইখানে আমার তাড়াতাড়ি ছিল একটা করে দিয়েছি বলে এইখানে একটু গুলে নিয়েছিলাম, সেটা ছেড়ে দিলাম, আমি আপনাদের বলে দিচ্ছি। এই বাটির এক বাটি সুজি নিয়েছি আমি, এইটা হাফ বাটি আগে দিয়েছি আর হাফ বাটি দিয়ে দিলাম। আর এই বাটিরই হাফ বাটি আমি ময়দা দেব। এক বাটি সুজি হলে হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এই যে হাফ বাটি ময়দা দিয়ে আমি এই নুন দিয়ে এটা জল দিয়ে নুন দিয়ে গুলে দিচ্ছি। একটু মাঝামাঝি করে গুলে নেবেন, খুব পাতলা না, একদম ভারী তো হবেই না। আর আপনারা যদি মুচমুচে খেতে চান একবারে পাতলা জলের মতো করে নেবেন, সেই ছিটা রুটির মতো হবে। সেটা ছিটা রুটি একদিন দেখিয়ে দেবো আমি। আর এইটা হচ্ছে এই এরকম গুলে নুন দিয়ে, একটু নুন দিয়ে দিচ্ছি। আমার আগে তো নুন দেওয়া আছে, সেই জন্য আর একটুখানি কম দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি দেবো। আপনারা যদি মনে করেন যে এমনি প্লেন করবেন, তাহলে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নুন দিয়ে ভেজে দিতে পারেন, খুবই সুস্বাদু হয়। আর এইটা আমি একটু কাঁচা লঙ্কাও দেবো, একটু পেঁয়াজ খুব সরু সরু করে কুচিয়ে দিয়ে দেবো। আর একটুখানি জল লাগবে এখানে, এটা থাকলো। আর এবার আমি লঙ্কা আর পেঁয়াজটা কুচো করে ফিরে আমি এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো করে নিয়েছি। এইবার আমি এই গোলাটার মধ্যে, এই যে ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গাজরও দিতে পারেন এর মধ্যে, খুব ফাইন করে গ্রেট করে ছোটো ছোটো ফুলকপি এইসব দিতে পারেন। আমি ওইটা দিয়েও করি, কিন্তু এখন আমার ঘরে ওগুলো নেই বলে আমি আজকে এইটা দিয়েই জলখাবারটা করছি।
একজন পেঁয়াজ খায় না, সেই জন্য আমি পেঁয়াজ ছাড়া তাকে করে দিলাম। আর এইটা আমরা পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা এইসব কুচনো করে নিচ্ছি। ধনে পাতা খেলে ধনে পাতা দেবেন। এইটা দিয়ে এটা তৈরি হয়ে গেল। কিন্তু এটা দেখেছেন কত তাড়াতাড়ি, রুটি মাখা বেলার থেকে অনেক তাড়াতাড়ি হয়। এবার আমি তাওয়াটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি তাওয়াটা শুধু তেল দিয়ে, এই যে কোনো এমনি তেল নেই, খুন্তিতে তেল নিয়ে চারদিক লাগিয়ে নিয়েছি, একদম 2-3 ড্রপ তেল দিয়ে করি। খুব হেলদি, কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এটা আমি হাতা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা তাওয়াটা ধরে, আমার তো এক হাতে ফোন ধরা, সেই জন্য আমি তাওয়াটা ধরে ছড়িয়ে দিতে পারছি না, হাতা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আরও পাতলাও করতে পারেন, আরও পাতলা করলে আর একটু জল মিশিয়ে নেবেন। আর এইটা আমি তো একটু পুর দেবো। পুরটা কি দিচ্ছি না, আমার ঘরে বাঁধাকপির তরকারি ছিল সেইটা দিয়ে মুড়িয়েই দিচ্ছি। যেমন আপনারা রুটি পরোটা দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে খান, সেটা কিন্তু এই রকমই হবে, খুব ভালো উঠে যায়। শুকিয়ে গেছে ওপরটা একদম। এখন এই যে আমি বাঁধাকপির তরকারি নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা আমি দিয়ে দেবো মটরশুঁটি দিয়ে, এরকম করা হয় সেইরকমই বাঁধাকপির তরকারি করেছি, সেইটাই যে এখানে দিয়ে দিচ্ছি। তাহলে এই রোলের মতো করে দিয়ে দিলেন, আর কিছু করতে হবে না। এইটা দিয়ে তাদের সবারই খাওয়া হয়ে যাবে, টিফিনের সময় দিয়ে দিতে পারবেন এরকম। এই যে এরকম মুড়িয়ে দিয়ে দেবেন পাটিসাপটা, নোনতা পাটিসাপটা এরকমভাবেই করি, বিভিন্ন রকম নোনতা পাটিসাপটা করি, আপনাদের দেখিয়ে দেবো আমি এরপর। এইরকমও এই সুজি দিয়েও করি, সুজি ময়দার। তাছাড়া এই পুর দিয়ে তো করলাম, আরও অন্য অন্য রকম পুর দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। এই যে হয়ে গেল একটা, এইরকমভাবে আমি সব কটা করে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমার ভাজা হয়ে গেছে, আমার তিনটেই লাগবে, ওই জন্য তিনটেই ভাজলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ভাজবেন। আর এইখানে খুব নরম হয়েছে, যাদের দাঁতের অসুবিধা আছে, প্রবলেম, তারাও খেতে পারবেন। আমি ওপরে একটু সস দিয়ে দিচ্ছি, সস ছাড়াও ভালো লাগে, সস দিয়ে তো ভালো লাগবে। আর ভেতরে তো বাঁধাকপির পুর দিয়েছি, আপনারা বিভিন্ন রকম পুর দিতে পারেন। আর এটা আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম। একটু এইভাবে সস দিয়ে দিলাম, সস দিয়ে পরিবেশন। খুব নরম, একবার দেখেছেন, খুব নরম, হাত দিলেই তুলতুল করছে একদম। এই যে এত সুন্দর লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি এটা। টেস্টি হয় আর হেলদি আছে, কারণ তেল তো একদমই নেই, দেখলেনই কোনো তেলের ইয়ে নেই। আর ওই সবজি না দিয়েও এটা শুধু খেতেও ভালো লাগে, কারণ সবই তো দেয়া আছে। আপনারা তো করেন, আমি আজকে করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।